নমস্কার। সবাই চলো, চলো সবাই চলো, ঘর হতে বাইরে হাতে হাতে সবুজ চারা গাছ নিয়ে ঘর হতে বেরিয়ে পড়ো বাইরে। নতুন ভোরের নতুন সূর্য ওঠার আগে চলো সবাই চলো, আমরা গাছ লাগিয়ে ভরিয়ে দেব গ্রাম হতে শহর। রৌদ্রের প্রখর তেজ হবে পরাজিত সবুজের কাছে। সবুজে পৃথিবী ভরে গেলে ওই নীল আকাশের নিমন্ত্রণে জল ভরা মেঘ আসবে, ভরিয়ে দেবে বৃষ্টির জলে। তাই চলো সবাই চলো, ঘর হতে বাইরে হাতে হাতে সবুজ চারা গাছ নিয়ে বেরিয়ে পড়ি পাড়া গ্রাম ছাড়িয়ে, শহরের আনাচে কানাচে, গ্রীষ্মের প্রখর।